সমুদ্রপ্রেমী আর ভ্রমণ পাগলদের তালিকায় এক বিশেষ নাম হলো কন্যাকুমারী। ভারতের একেবারে দক্ষিণ প্রান্তের শহর, যেখানে দাঁড়িয়ে একসঙ্গে তিন সমুদ্রের মিলন দেখা যায়, বঙ্গোপসাগর, আরব সাগর আর ভারত মহাসাগর, যা সত্যিই এক অসাধারণ দৃশ্য। ভোরের সূর্যোদয় আর সন্ধ্যার সূর্যাস্ত এই জায়গার সবচেয়ে বড় আকর্ষণ। বিবেকানন্দ রক মেমোরিয়াল, থিরুভাল্লুভার মূর্তি আর প্রাচীন কন্যাকুমারী দেবী মন্দির এই ভ্রমণকে দেয় ইতিহাস আর আধ্যাত্মিকতার ছোঁয়া। চাইলে কাছাকাছি বালিপুরম বিচ বা পদ্মনাভপুরম প্যালেসও দেখে নেওয়া যায়। একদিকে সমুদ্রের অফুরন্ত নীল, অন্যদিকে লাল সূর্যের আলো। কন্যাকুমারীর শান্ত অথচ নাটকীয় পরিবেশ আপনাকে দেবে এক স্মরণীয় সমুদ্র যাত্রার অভিজ্ঞতা।